এই পাতাটারই সূর্যের আলো শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি। পাতাটা জলে ভাসিয়ে দিলে বোঁটাটা সবসময় উত্তর দিক করে থাকবে। এই পাতা খাওয়ার মাধ্যমে মানুষের কর্মক্ষমতা ভিন্ন স্তরে পৌঁছতে পারে। আপনি দেখবেন এটা ঘুমোতে দেবে না। এর স্টেমটা এত সংবেদনশীল যে তা অনুভবের ক্ষমতাকে বাড়িয়ে তোলে।
Sadhguru এই প্রশ্নটা করেছেন সৌরেন। ওনার প্রশ্ন, দেবীকে যে পান অর্পণ করা হয় তার গুরুত্বটা কি?
ও, তার মানে আপনি ওটা খাননি। জানেন কি, লোকজন পান পাতায় কাজল মাখিয়ে সেটা দেখে ভবিষ্যৎ বলেন বা পড়েন। তো প্রদীপের কালি সংগ্রহ করে সেটাকে পান পাতায় মাখানোর একটা প্রথা আছে। আপনাদের অনেকের হয়তো পান পাতা চেনেন না। ভারতে এর খুব গুরুত্ব, এটা খুব ভালো হজমের সহায়ক, এটা ক্ষারকীয় প্রকৃতির। আপনি যদি কখনো খাবারের সঙ্গে যৎসামান্য বিষাক্ত কিছুও খেয়ে থাকেন, সেসব প্রশমিত করে দেয়। যে কোনো অ্যাসিডিক বিষ প্রশমিত করে, এমনকি কোবরা সাপের বিষও প্রশমিত করতে পারে। সেটা কিছু মাত্রায়, এমন নয় যে পুরোপুরি ঠিক করে দেবে, তবে কিছু কিছু প্রভাবকে কমিয়ে দেয়। তাই খাবার খাওয়ার শেষে মানুষ এই পান পাতা খান, যাকে ভিত্তল বা ভিলাডেলে বা তাম্বুলও বলা হয়। কোনো ক্ষত্রিয় পরম্পরায় যদি কেউ হাতে পান পাতা তুলে নেন, তার মানে তিনি একটা ঝুঁকিপূর্ণ কাজে যাচ্ছেন। তিনি শত্রুর সঙ্গে সম্মুখ সমরে যেতে ইচ্ছুক, প্রায় একটা আত্মঘাতী মিশন। আজকে এই আধুনিক শহরে, ভারতের শহরতলি এলাকাগুলোয় যে ক্রিমিনাল গ্যাংগুলো রয়েছে, তারা এটাকে বলেন সুপারি।
অর্থাৎ আমি আপনার নামে একটা সুপারি নিলাম, মানে আমি এসে আপনার গুপ্ত হত্যা করব। তাই মুখে মুখে ছড়িয়ে গেল যে এনার নামে সুপারি আছে, যে এনাকে মারবে সে সুপারি পাবে, মানে পুরস্কার পাবেন নিশ্চিত। তো এর ব্যবহারটা আসলে আরও অনেক প্রাচীন, যেখানে পান হাতে তোলা মানে আমি ইচ্ছুক কোনো আত্মঘাতী মিশনে যেতে। এই দুটো জিনিসের সম্পর্ক রয়েছে যে মানুষের কর্মক্ষমতা ভিন্ন স্তরে পৌঁছতে পারে এই পাতা খাওয়ার মাধ্যমে। আর পাতাটার বোঁটাটা অন্তত এক ইঞ্চির হলে তবেই কাজ করে, বোঁটাটা কেটে ফেললে সমান কাজ করে না। আমি জানি প্রায় যে কোনো পাতা নেওয়া যায়, তবে এই বিশেষ পাতাকে যদি জলে ভাসিয়ে দেন, বোঁটাটা সবসময় উত্তর দিক করে থাকবে। জানেন কি এটা? যদি জলে রাখেন, স্থির জলে, তাহলে এটা আপনা থেকেই ঘুরে উত্তর দিকে মুখ করে থাকবে। তাই যদি জঙ্গলে হারিয়ে যান আর সঙ্গে পান পাতা থাকে, ওটা জলের ওপরে রাখলেই উত্তর দিকটা দেখিয়ে দেয়। উত্তর দিক পেয়ে গেলে বাকি দিকগুলো জেনে যাবেন, আমার বিশ্বাস। পান পাতার সঙ্গে অনুভব ক্ষমতার সম্পর্ক আছে, কারণ এটা একটা স্নায়ুতন্ত্রের উদ্দীপক, বা বলা যায় স্নায়ুর উদ্দীপক। এটা খেলে আপনার স্নায়ুগুলো সামান্য একটু উত্তেজিত হয়। তাই আপনার স্নায়ুর জটিলতা আর স্নায়ুর ক্রিয়াকলাপ আর অনুভব ক্ষমতার সরাসরি সম্পর্ক রয়েছে, যে কারণে অন্য প্রাণীদের তুলনায় মানুষেরা সবকিছু আরও ভালো করে দেখতে পায়, কারণ আমাদের স্নায়ুতন্ত্রটাই সবচেয়ে জটিল। আসলে অন্য যে কোনো প্রাণীর তুলনায় আপনার বেশি ভালো দেখতে, শুনতে, গন্ধ নিতে পারার কথা, কিন্তু শহরে থেকে সেগুলো কমে গেছে। প্রকৃতির মাঝে থাকলে এগুলো খুবই জাগ্রত থাকে আপনা থেকেই। অধিকাংশ প্রাণীদের থেকেই এগিয়ে থাকবেন, সেটা ঘ্রাণ হোক, দেখা হোক, শোনা হোক, সবকিছুতেই। কিন্তু তা কমে এসেছে অত্যাধিক মাত্রায়, এই দৃশ্যের হোক বা আওয়াজের আর গন্ধ, এই সবই শহুরে সমাজে অত্যাধিক মাত্রায় প্রভাবিত করছে। তার ফলেই এটা একরকম কমে গেছে। তা না হলে একজন মানুষ খোলা প্রকৃতিতে থাকলে তার পঞ্চ ইন্দ্রিয়ই কিন্তু সবচেয়ে শক্তিশালী হবে, কারণ আমাদের স্নায়ুতন্ত্রই সবচেয়ে জটিল। সেটাকে একটু জাগালেই স্বাভাবিকভাবেই দেখতে শুরু করেন। তো অনুভব করার জন্যে যে উপায় ব্যবহার করুন, পান পাতা সেখানে থাকবে সুনিশ্চিত, পান পাতা সেখানে থাকবেই। তাই দেবী, হনুমান এবং আরও অনেক দেবদেবীদের সবসময় এই বিশেষ পাতায় ঢেকে রাখা হয়।
আর তারপর সেই পাতাকেই খাওয়া হয়। দেখুন, কোনো কিছুকে কিছু ছুঁলে একটা ছাপ ফেলে যায়। এখন আপনি এখানে বসে আছেন, যদি আপনার কুকুরটাকে আপনার যাওয়ার পর আনি, সে কিন্তু জেনে যাবে কোথায় বসেছিলেন, হ্যাঁ কি না? না, আপনার গায়ে খুব গন্ধ তা বলছি না, তবে একটা কুকুর ঠিকই জেনে যাবে যে কোথায় বসেছিলেন, সে ভুল করবে না, ও ঠিক জানবে যে কোথায় ছিলেন, অর্থাৎ কিছু ছাপ নিশ্চয়ই ছেড়েছিলেন। তো সব সংস্পর্শেই কিছু ছাপ নেন, কিছু ছাপ ছাড়েন। আমরা এটাকেই ঋণানুবন্ধা বলি। এই কারণেই যে যোগী এগোতে চান, যে যোগী নানান সব ছাপ বা তথ্যের ভারী বিভ্রান্ত হতে চান না, সাধারণত ছোঁয়াছুঁয়ি এড়িয়ে চলেন। তার সঙ্গে হ্যান্ডশেক করতে চাইলেও উনি এইরকম করেন, কারণ অযথা ধরা ছোঁয়ার দরকার নেই। অকারণেই আপনার অনুভব ক্ষমতাকে বিভ্রান্ত করবে। কি করতে চান সেটাও অবশ্য দেখার। যদি মানুষের স্পর্শ পেতে উতলা হন, সেক্ষেত্রে যাকেই দেখেন তাকেই গিয়ে জাপটে ধরেন। কিন্তু নিজের অন্তরে যদি ভালো থাকেন, এই জীবনটাকে যদি উন্নত করার উপায় খোঁজেন, তাহলে স্পর্শকে ন্যূনতম রাখারই চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত স্পর্শ আপনার জীবনটা যেমন আছে তেমনভাবে দেখার ক্ষমতায় বিকৃতি ঘটাবে। তো এই পান বা বিশেষ করে পানের পাতা সেটাকে উন্নত করে। তাই দেবীর যে কোনো আচার অনুষ্ঠানেও সবসময় পান থাকে। ব্যাপারটা অদ্ভুত, কারণ এমনকি অনেক ভারতীয়রও এই নিয়ে ভিন্ন মত, কারণ তারা জানেন না এটা ঠিক কি। তাই তাদের ধারণায় পাতার মাথাটা ঠাকুরের দিকে মুখ করে রাখতে হয়, আসলে বোঁটাটা দেবীর দিকে মুখ করে রাখতে হয়। দেখে মনে হয় যেন আপনাকেই পুজো করা হচ্ছে, কিন্তু আদতে তাই, ওটা আপনারই জন্যে। কারণ পান পাতার বোঁটার অনেক কিছু অনুভবের ক্ষমতা থাকে। পান পাতা আর বিটল নাটকে একসঙ্গে ব্যবহার করায় ইংরেজরা এটাকে বিটল পাতা বলতো। এটা বিটল পাতা নয়, এটা পান পাতাই। বিটল বা সুপারি অন্য জিনিস। তো এই পাতাটারই অন্য যে কোনো পাতার তুলনায় সবচেয়ে বেশি সূর্যের আলো শোষণ করার ক্ষমতা রয়েছে প্রতি বর্গ ইঞ্চির হিসেবে।
সেই জন্যেই এটা শুধু ছায়াতেই বড় হয়, সরাসরি সূর্যের আলোয় নয়, যেহেতু অত্যাধিক আলো শুষে নেবে। তো এই শোষণ ক্ষমতার জন্যেই বিশেষ করে এর স্টেম বা বোঁটা এত বেশি সংবেদনশীল যে তা বোধ ক্ষমতার উৎস হয়ে ওঠে, আর এটা উত্তর দিককেও নির্দেশ করে। আর এটা খেলে এটা আপনার স্নায়ুতন্ত্রকে উন্নত করে, ফলত অনুভবের ক্ষমতাকেও বাড়ায়। আর এটা যদি দেবীর সংস্পর্শে বা ছোঁয়ায় থাকে, বা বোঁটাটা যদি দেবীর দিক করে থাকে, তাহলে এটা দেবীর গুণাগুণকেও আত্মস্থ করে, আর তখন যেন সেটা খান, এটাই উদ্দেশ্য। কেউ কেউ আবার দেহে লাগান, কেউ কেউ তাদের মণিপুরা বা অনাহত বা বিশুদ্ধিকে ঢাকেন। এইসব করতে যাবেন না, কারণ তার জন্য অল্প প্রস্তুতি চাই, কিন্তু খেলে অসুবিধে নেই। তা বলে রোজ ঠিক নয়, মাঝে মাঝে চাইলে পারেন। খেলে অবশ্যই দেখবেন একটু প্রাণবন্ত লাগছে। এটাও একটা স্টিমুল্যান্ট বা উত্তেজক, তবে কফি বা চায়ের মতো নয়, ওগুলোর মতো অত তীব্র নয়, তবে সেই একই কাজই করে। যদি পেট ভরে খাবার খেয়ে তারপর একটা পান খান, আপনি দেখবেন এটা ঘুমোতে দেবে না, কিন্তু একই সঙ্গে আবার চরম সক্রিয়ও লাগবে না। স্নায়ুতন্ত্রটা হালকা করে সক্রিয় হয়ে ওঠে। তো বহুকাল ধরেই এর ব্যবহার হয়ে আসছে। আর পান পাতার আরেকটা প্রথা হলো এইভাবে না চেরা, মানে লম্বাভাবে, কারণ পান পাতার মেরুদণ্ড বা মধ্য শিরাটা গুরুত্বপূর্ণ। পাতাটা লম্বভাবে চেরা উচিত নয়। ভাগ করে নিতে হলে পাতাটা এরকম আড়াআড়িভাবে কেটে দিন, কখনোই মেরুদণ্ড বরাবর কাটবেন না। তো এই ব্যাপারটা নিয়ে একটা পৌরাণিক কাহিনী রয়েছে। জরাসন্ধ নামে একজন রাজা ছিলেন। জরাসন্ধ ছিলেন অত্যন্ত শক্তিশালী আর খুবই কঠোরভাবে রাজ্য শাসন করতেন। উনি ছিলেন ভারতের পূর্ব দিকে। ওনার লক্ষ্য ছিল সর্বত্র রাজ্যকে বিস্তার করা। তো কৃষ্ণ চাননি সেটা হোক। তারা জরাসন্ধের কাছে একরকম আত্মগোপন করে গিয়েছিলেন, কিন্তু অবশেষে পরিচয় ফাঁস করেন। সেই সময় মহান যোদ্ধা এবং কুস্তিগীর হিসেবে জরাসন্ধের সুখ্যাতি ছিল। তাই যখন তারা জরাসন্ধকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন, জরাসন্ধ বললেন, তোমরাই যুদ্ধের ধরনটা ঠিক করো। তো কৃষ্ণ বললেন, আপনাকে ভীমের সঙ্গে লড়তে হবে। জরাসন্ধ ভীমের মতোই শক্তিশালী এবং ভীমের মতোই কৌশলী হওয়ায় বললেন, বেশ। তো তারা একটা মল্লযুদ্ধ শুরু করলেন। সবাই বলেন এই লড়াই নাকি তেরো দিন ধরে চলেছিল। হয়তো রাতে ঠিকই ঘুমোতেন, কিন্তু যুদ্ধ চলেছিল তেরো দিন ধরে, আর তবুও কেউ জেতেনি।
দুজনেই ক্লান্তিতে একেবারে বিধ্বস্ত, কোনো মতে নিজের পায়ে দাঁড়িয়ে, দুজনেই একেবারে পরিশ্রান্ত, কিন্তু কেউই হারতে রাজি নয়। তখন কৃষ্ণ সেখানে বসে জরাসন্ধকে দেখতে থাকলেন। তাকে যাই করুন সে কিছুতেই মরে না। রহস্যটা কি কৃষ্ণ খুঁজছিলেন। অবশেষে কৃষ্ণ দেখলেন জরাসন্ধ বর পেয়েছিলেন, তাকে দুই ভাগে না চিরলে তিনি মরবেন না। তো কৃষ্ণ সেখানে বসে বসে পান আর সুপুরি খাচ্ছিলেন। উনি একটা পান পাতা নিলেন। ভীম তো সম্পূর্ণ হতাশায় কৃষ্ণকে দেখছেন, তার চোখে প্রশ্ন। সব রকম চেষ্টা করেও জরাসন্ধ যে মরছে না, আমিও পিছোচ্ছি না, কোনো শেষ দেখছি না, উপায় কি? কৃষ্ণ পান পাতাটা নিয়ে মাঝ বরাবর চিরে ফেললেন। তৎক্ষণাৎ ভীম জরাসন্ধের পা দুটো ধরে তাকে ছিঁড়ে দু টুকরো করে ফেললেন আর আখড়ার দুই দিকে ছুঁড়ে ফেললেন। অবশেষে জরাসন্ধ মরলেন। তাই পান পাতাকে উলম্বভাবে চিরে ফেলাও ভুল কাজ। বাড়িঘরেও মানুষ এমন করেন না, কাউকে ভাগ করে দিতে চাইলেও এইভাবে দুটুকরো করেন। কারণ হয়তো আপনাকে একটা সামান্য কাহিনী বললাম, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো পাতাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ওর মধ্য শিরাই। তো কাউকে ভাগ করে দিলে তারাও যেন সেটার কিছু অংশ পায়। এইভাবে ছিঁড়লে হয় শুধু তারা পাবেন, নয়তো আপনি, দুজনেই পাবেন না। তাই এইভাবে যেন কাটেন যাতে দুজনেই মধ্যশিরা আর বোঁটাটা পান, এই রকম ভাবে। তাই ঠিক এই কারণেই পান পাতা এবং দেবীর মধ্যে এত যোগ রয়েছে, কারণ দুজনেই বোধ বা ধারণার বর্ধক, দুজনেই মানুষের অনুভবের ক্ষমতাকে বাড়ান।